Hello guys, আজকে আমরা খেসারির ডালের বড়া রান্না করব। এখানে উপকরণগুলো আমি স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি আপনাদের। উপকরণগুলো পুরোপুরি ম্যাশ করা যাবে না, একটু একটু দানা দানা ভাব রাখতে হবে, তাহলে খেতে খুব মুচমুচে ও মজা লাগবে। এখানে স্বল্প পরিমাণে পেঁয়াজ আমি ব্যবহার করছি। পেঁয়াজগুলো উপকরণের সাথে মাখিয়ে নিতে হবে। স্বল্প পরিমাণে বিলাতি ধনিয়া পাতাও ব্যবহার করে নিচ্ছি। 1 চামচ লবণও দিয়ে দিলাম, 1 চামচ গুঁড়ো মরিচ, 1 চামচ হলুদ। সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে দিব। উপর দিয়ে আবারও কিছু বিলাতি ধনিয়া পাতা মিক্স করে নিলাম। এইভাবে করে সবগুলো মিশিয়ে নিব। স্বাদ বাড়ানোর জন্য উপর দিয়ে কিছু সর্ষের তেল দিয়ে দিলাম। এখন উপকরণগুলো আমরা বড়ার শেপে তৈরি করে নিব। এখন গরম তেলে সবগুলো বড়া ভেজে নিব। বড়াগুলোর এক সাইড পুরোপুরি লাল হওয়ার পর বড়াগুলো উল্টে দিতে হবে, তা না হলে বড়াগুলো ভেঙে যাবে।